উত্তর কোলকাতার বুকে তখন ছিল এক গভীর জঙ্গল। সেই সময় গভীর জঙ্গলের মধ্যে দিয়ে বেরিয়ে আসতো ঠন ঠন করে ঘন্টার আওয়াজ এবং অনেকেই বলেন এই ঘণ্টাধ্বনি তখনই শোনা যেত যখন ডাকাত আসতো। তখন থেকে এই মন্দিরের নাম হয় ঠনঠনিয়া। সতেরোশো তিন সালে তন্ত্রসাধক উদয় নারায়ণ ব্রহ্মচারী এই মন্দিরে মাটির প্রতিমা সিদ্ধেশ্বরী কালীর মূর্তি তৈরি করে এবং পরে ওই মূর্তি আর নড়ানো যায়নি। তখন থেকেই সেই একই জায়গায় তৈরি হয় মন্দির। রামকৃষ্ণদেব মাকে ডাব ও চিনি দিয়ে পুজো দিয়েছিলেন এবং মাকে তিনি গানও শোনাতেন। জাগ্রত এই মন্দির রয়েছে উত্তর কোলকাতার কলেজ স্ট্রিট থেকে সামনেই বিধান সরণিতে। এই মন্দিরে ভক্তরা যারাই আসে মাকে মন প্রাণ দিয়ে ডাকে। তাদের মান্য আছে যে মা এখানে সকলের কথা শোনেন ও রাখেনও। এই মন্দিরে এলে এবং মাকে ঠিক মতো ডাকতে পারলে মা সকলের মনস্কামনা পূরণ করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং এইরকম ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।